মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে, তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। কে আমি, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর নাম। কে আমি, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর নাম। এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে, এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মাযহাব আর লা মাযহাবের লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনই কৌশলে। বিএনপি জামাতের মাঝে লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনই কৌশলে। ছাত্র দল ছাত্র শিবিরের মাঝে লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনই কৌশলে। ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে, ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে, এছাড়া শান্তি পাবার রাস্তা কবু মিলবে না। ঠিক না বেঠে? মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে। মুসলমান যদি ঐক্যবদ্ধ থাকে তাইলে তাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না। যারা এতদিন ষোলোটা বছর ধরে মার খেয়েছেন, জেলে গিয়েছেন, খুন হয়েছে, গুম হয়েছে, নির্যাতনের শিকার, জুলুমের শিকার হয়েছেন, কি এমন হয়ে গেল ছয়টা মাস ধৈর্য ধরতে পারেন না? আহারে, আমি বলেছি আগে তাহাজ্জুদ পড়ে ভোট নিয়ে যদি চেয়ার রক্ষা করতে না পারে, বর্তমান সরকার তো নামাজই পড়ে না। ঠিক না ভাই? ঠিক। তো এ চেয়ারটাও সরাবানে, একটু একটু ধৈর্য ধরে, একটু কি আমরা এই সমাজে কোনো অন্যায়, অনাচার, পাপাচার, কদাচার বেড়েছে না কমেছে? প্রতিনিয়ত খুন হচ্ছে। গতকালকে সিলেটে জামায়াতে ইসলামীর নেতাকে বাড়ি না পেয়ে তার স্ত্রীকে ছুরিকাঘাতে হত্যা করেছে, আপনারা দেখে থাকতে পারেন। বিএনপির গ্রুপিং কোন্দলে অনেক মানুষ ইতিমধ্যে নিহত হয়েছে। আগে মারতো শত্রুর, এখন নিজেরা মারেন, এটা কি ঠিক? ভাইয়ে ভাইয়ে কেন দ্বন্দ্ব? আবার ক্ষমতা চেঞ্জ হয়েছে বলে কারো কারো বাড়ি হামলা করতে হবে, কারো ঘর ভাঙতে হবে, এটাও তো ঠিক না। একটা তো ইন্ড হওয়া দরকার আছে না? না, আপনি একটা ঘুষি মারলেন, ও একটা মারলো, আপনি মারলেন, ও মারলো, আপনি মারলেন, ও মারলো, এটার কি শেষ আছে? তো একটা খাইছেন, ওকে হাত বুলাই বাড়ি চলে যান, তাহলে তো একটা শেষ হয়ে গেল। তিন নম্বর, চার নম্বর, কোন এক নম্বরে তো ব্রেক করা দরকার, নাকি পাল্টা পাল্টি চলতেই থাকবে? হ্যাঁ, এটা করা যাবে?
এটা করা যাবে?
আসেন আমরা আমাদের সমাজটাকে গড়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়েছেন, দলমত নির্বিশেষে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্যে যদি আমরা ঐক্যবদ্ধ থাকি কোনো ক্ষতি আছে?
আসেন আমরা আমাদের সমাজটাকে গড়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়েছেন, দলমত নির্বিশেষে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য যদি আমরা ঐক্যবদ্ধ থাকি কোনো ক্ষতি আছে?
এই জমিনে সুশাসন প্রতিষ্ঠিত হবে তখন যখন আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম হয়ে যাবে।
এই জমিনে সুশাসন প্রতিষ্ঠিত হবে তখন আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম হয়ে যাবে।
কারণ আইফোন, এই যে আমার অতিথির আইফোন আছে, আইফোনের এখন তো মনে হয় সিপি, কিন্তু এটা তো অনেক দামি নতুন আপডেট ভার্সন।
কারণ আইফোন, এই যে আমার অতিথির আইফোন আছে, আইফোনের এখন তো মনে হয়, কিন্তু এটা তো অনেক দামি নতুন আপডেট ভার্সন।
ওই পুরাতনগুলোর যে চার্জারটা ছিল, আমার আবার ওই চার্জার, ওই চার্জার দিয়ে যদি আপনার অপুতে চার্জ দেওয়া হয় চার্জ হবে, আবার অপুর চার্জার ওইটাই ঢুকাইলে হবে।
ওই পুরাতনগুলোর যে চার্জারটা ছিল, আমার বাড়ির ওই চার্জার দিয়ে যদি আপনার অফিসে চার্জ দিয়ে হয় চার্জ হবে, আবার ওইটাই ঢুকাইলে হবে।
এখন নতুন করেছে, নতুনগুলোই হয়তো হবে, কিন্তু পুরাতনগুলোর কথা বলছি।
এখন নতুন নতুনগুলোই হয়তো হবে, কিন্তু পুরাতনগুলোর কথা বলছি।
আসলে যিনি ফোন নির্মাণ করেছেন, বানিয়েছেন, যেমন গার্মেন্টস করেছেন আমাদের প্রধান অতিথি এখানে, ওনার প্ল্যান আছে যে এই গার্মেন্টসটা কি করে চালাবে, ওনার নিয়ম শৃঙ্খলা মেনেই আপনার এই গার্মেন্টসে কাজ করতে হবে।
আসলে যিনি ফোন নির্মাণ করেছেন, যেমন গার্মেন্টস করেছেন আমাদের প্রধান অতিথি, ওনার প্ল্যান আছে যে এই গার্মেন্টসটা কি করে চালাবে, ওনার মেনেই আপনার এই গার্মেন্টসে কাজ করতে হবে, বলেন ঠিক না?
বলেন ঠিক না বেঠিক? এখন উনি মেশিন যার ধরাই দিয়েছে সেলাই দেওয়ার জন্য, ও যদি কাউসি ধরি কাটতে থাকে তাইলে হবে?
এখন মেশিন যার ধরাই দিয়েছে সেলাই দেওয়ার জন্য, ও যদি কাউকে কাটতে থাকে তাইলে হবে।
যার কেসি, আপনারা কি বলেন সিজার, কেসি, এই কেসি দিয়ে যার কাটার দরকার, বা ওই যে মেশিন আছে, মেশিন দিয়ে কাপড় একসাথে লে সাজিয়ে, আমি নিজেও একজন গার্মেন্টসের শ্রমিক ছিলাম, আমি চার মাস মিরপুরে চোদ্দ নম্বরে গার্মেন্টসে লেটে নিয়েছি, কাটিং সেকশনে।
কেসি, আপনারা কি বলেন সিজার কেসি, এই কেসি দিয়ে যার কাটার দরকার, বা ওই যে মেশিন আছে, মেশিন দিয়ে কাপড় একসাথে লেয়ে সাজিয়ে, আমি নিজেও একজন গার্মেন্টসের শ্রমিক ছিলাম, আমি চার মাস মিরপুরে চোদ্দ নম্বরে গার্মেন্টসের লেটে নিয়েছি, কাটিং সেকশন।
তো মানে আব্বা মারা যাওয়ার পরে কলেজের ফি দিতে না পেরে গার্মেন্টসে চলে গেছি।
তো আব্বা মারা যাওয়ার পরে কলেজে ফি দিতে না পেরে গার্মেন্টসে চলে গেছে।
তো এই জন্যে গার্মেন্টসেরও কিছু অভিজ্ঞতা আছে, সুইংয়ে যারা কাজ করে তারা করে।
এই জন্য গার্মেন্টসেরও কিছু অভিজ্ঞতা আছে, সুইংয়ে যারা কাজ করে তারা কাটিং সেকশনে যে কাজ, সেই কাজ ওনার তো প্ল্যান আছে, কাটিং সেকশনে যার যে কাজ দিয়েছে, যা সেলাই করতে দিয়েছে সে সেলাই না করে কাটলে তো গার্মেন্টস চলবে না, চলবে।
এখন কাটিং সেকশনে যে কাজ, সেই কাজ আমাদের উনার তো প্ল্যান আছে, কাটিং সেকশনে যার যে কাজ দিয়েছে সেই কাজ, যা সেলাই করতে দিয়েছে সে সেলাই না করে কাটলে তো গার্মেন্টস চলবে না, চলবে? আবার যেখানে যে মেশিন সেখানে সেই মেশিন, উনার মেশিন সেলাই দেওয়া মেশিন, ওখানে যদি কেউ স্যালো মেশিন লাগায় কাজ হবে?
আবার যেখানে যে মেশিন সেখানে সেই মেশিন, উনার মেশিন সেলাই দেওয়া মেশিন, মেশিন লাগায় কাজ হবে।
তো আমরা আল্লাহর জমিনে এই কাজটা করতে, আল্লাহ আইন দিয়েছে যে চোর চুরি করলে হাত কেটে দাও।
আমরা আল্লাহর জমিনে এই কাজটা করি। আল্লাহ আইন দিয়েছে যে চোর চুরি করলে হাত কেটে দাও।
আমরা নতুন আইন বানাইছি যে চোর চুরি করলে, কলা চুরি যারা করে, কচু চুরি যারা করে ওদের বিপদে ফেলবে, কিন্তু ওই যে বড় বড় টাকা চুরি করে সুইজারল্যান্ডে রাখে ওর কিছু বলবে না, ঠিক না বেঠে?
আমরা নতুন আইন বানাইছি যে চোর কলা চুরি যারা করে, কচু চুরি যারা করে ওদের বিপদে ফেলবে, কিন্তু ওই বড় বড় টাকা চুরি করে সুইজারল্যান্ডে রাখে, কিছু বলবে না। ঠিক না বেঠে?
কানাডায় বেগম পাড়ায় বাড়ি, ওইটার কোনো অসুবিধা নেই।
বাড়ি ওইটার কোনো অসুবিধা।
ও বড় বড় চুরি করলে ওরা ফেমাস, ওরা কি
ও বড় বড় চুরি করলে ওরা ফেমাস, ওরা কি
এত টাকা কি দরকার, কি প্রয়োজন?
এত টাকা কি দরকার, কি প্রয়োজন?
আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের প্রধান অতিথিকে এই জন্যে যে উনি গ্রাম নিয়ে চিন্তা করেছেন।
আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের প্রধান অতিথিকে এই জন্যে যে গ্রাম নিয়ে চিন্তা করেছেন।
এই গ্রামে, এই ভূমিতে উনি গার্মেন্টস করেছেন।
এই গ্রামে, এই ভূমিতে উনি গার্মেন্টস করেছেন, আমাদের চৌগাছায়ও গার্মেন্টস বানিয়েছে, যশোর জেলার চৌগাছা উপজেলায় গার্মেন্টস করেছে।
আমাদের চৌগাছায়ও গার্মেন্টস বানিয়েছে, যশোর জেলার চৌগাছা উপজেলায় গার্মেন্টস করেছে। সেখানেও অনেক মানুষ, হাজার হাজার মানুষ কাজ করে।
সেখানেও অনেক হাজার হাজার মানুষ।
ঢাকার কাজ এখন গলিতে গলিতে যদি হয়, যেটা বলেছেন যে ঢাকায় যারা কাজ করে, আমাদের থাকতে হতো, চার মাস থেকেছি তো, আবহাওয়া পরিবেশ মানে এত খারাপ, মা মশা মাছি যা কিছু আছে।
ঢাকার কাজ এখন গলিতে যদি হয়, যেটা বলেছেন যে ঢাকায় যারা কাজ করে, থাকতে হতো, চার মাস থেকেছি, আবহাওয়া পরিবেশ মানে এত খারাপ, মশা মাছি যা কিছু আছে, আমার তো মাঝে মাঝে মনে হয় আল্লাহ লানত না পড়লে কেউ ঢাকায় থাকতে
আমার তো মাঝে মাঝে মনে হয় আল্লাহ লানত না পড়লে কেউ ঢাকায় থাকতে পারবে না।
মানে এরকম আবহাওয়া, জ্যাম, সব কিছুর মধ্যে। আর এখানে আছে, আমার মোহতারাম তো বললো যে চেহারা সব পরিমণির মতো, কারণ সুন্দর জায়গায় এয়ার কন্ডিশন বা ফ্যানের নিচে একেবারে আটোঘাটোর মধ্যে যে কালো মানুষ সেও পরিষ্কার হয়ে যাচ্ছে।
আর এখানে আছে আমার চেহারা সব পরিমণির মতো, কারণ সুন্দর জায়গায় এয়ার কন্ডিশন বা ফ্যানের নিচে একেবারে আটোঘাটোর মধ্যে যে কালো মানুষ সেও পরিষ্কার হয়ে যাচ্ছে।
তো এই গ্রাম নিয়ে যে ভূমিকা রাখছেন, আলহামদুলিল্লাহ, অর্থগুলো যদি এইভাবে কাজে লাগানো হয় আমাদের দেশ উন্নতি হবে, ঠিক কিনা?
এই গ্রাম নিয়ে যে ভূমিকা রাখছেন, আলহামদুলিল্লাহ, অর্থগুলো যদি এইভাবে কাজে লাগানো হয় আমাদের দেশ ওনারা রেমিটেন্স নিয়ে আসে, ওনাদের কাপড়গুলো এই পোশাকগুলো চলে যায়।
উনারা রেমিট্যান্স নিয়ে আসেন, উনাদের কাপড়গুলো, এই গার্মেন্টসের পোশাকগুলো চলে যায় বিদেশে। আমাদের দেশের পোশাকের অনেক কদর অন্যান্য দেশে, আমরা যদিও বুঝি না, উনারা সেই দেশে রপ্তানি করে রেমিট্যান্স নিয়ে আসেন, যেই রেমিট্যান্স দিয়ে আমাদের দেশের অর্থনীতির চাকা সচল রয়েছে।
আমাদের দেশের পোশাকের অনেক কদর, অন্যান্য দেশে আমরা যদিও ওনারা সেই দেশে রপ্তানি করে রেমিটেন্স নিয়ে আসে, রেমিটেন্স দিয়ে আমাদের দেশের অর্থনীতির চাকা সচল রয়েছে।
অথচ আমরা ব্যবসায়ীদের নিরাপত্তা দিতে পারি নাই, যারা কাজ করে শ্রমিকের নিরাপত্তা দিতে পারি নাই, তাদের মজুরি, তাদের যা কিছু প্রয়োজন, তাদের চাহিদা, তাদের অধিকার, সেগুলো নিয়ে কথা না বলে বরং যখন আমরা নেতা হয়েছি, এমপি হয়েছি, মন্ত্রী হয়েছি, তখন আমরা আঙ্গুল ফুলে, অনেকেই বলে কলা গাছ, আমি বলি কলা গাছ না বট গাছ হয়েছে, ঠিক না ঠিক?
অথচ আমরা ব্যবসায়ীদের নিরাপত্তা দিতে পারি নাই, যারা কাজ করে শ্রমিকের নিরাপত্তা দিতে পারি নাই, তাদের যা কিছু প্রয়োজন তাদের অধিকার নিয়ে কথা না বলে আমরা এমপি হয়েছি, মন্ত্রী হয়েছি, তখন আমরা আঙ্গুল খুলে অনেকেই বলে কলা গাছ, আমি বলি কলা গাছ না বট গাছ হয়েছে। ঠিক না ঠিক?
কলা গাছ তো আপনারা দেখেছেন, কলা গাছ কেউ কি দেখেছেন এরকম মোটা হয়?
কলা গাছ তো আপনারা দেখেছেন, কলা গাছ কেউ কি দেখেছেন এরকম মোটা হয়?
কলা গাছ যা মোটা হয় ওর বাইরে ও জীবনেও মোটা হবে না, বাইরে ফেললেও হবে না, ঠিক না বে ঠিক?
ওর বাইরে মোটা মানে মারি ফেললেও হবে, ঠিক না ঠিক?
ও যদি বলেন তুই আর একটু মোটা না হলে মারি ফেলবো, মোটা হবে?
ও যদি বলেন তুই আর একটু মোটা না হলে মারি ফেলবো, ওর তো একবার কলা দিয়ে পৃথিবী ছেড়ে কিল্লা পথে চলে যাবে।
ওর লিমিট যে পর্যন্ত একবার কলা দিয়ে পৃথিবী ছেড়ে কিল্লা পথে চলে যাবে। কিন্তু বট গাছ ওরা সুযোগ দেন, ষোলো বছরে কানাডায় শিকড় ছাড়িয়েছে, আমেরিকায়, লন্ডনে, দুবাই, সিঙ্গাপুরে, মালয়েশিয়ায়, থাইল্যান্ডে, সব জায়গায় শিকড় ছাড়া শেষ।
বট গাছ ওরা সুযোগ দেন, ষোলো বছরে কানাডায় শিকড় ছাড়িয়েছে, আমেরিকা, লন্ডন, দুবাই, সব জায়গায় শিকড় ছাড়া শেষ।
তাহলে আঙ্গুল ফুলি কি গাছ?
তাহলে আঙ্গুল ফুলি কি গাছ?
আবার কয় কলা গাছ, বট গাছ হয়েছে, ঠিক না ঠিক?
আবার কয় কলা গাছ হয়েছে।
কিন্তু মাথায় রাখতে হবে এগুলো আমাদের কাজে লাগবে না, সব ফেলে রেখে আমি পবিত্র কোরআনের সূরা ত্বহার পঞ্চান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি প্রথমে, মনে আছে আপনাদের?
মাথায় রাখতে হবে, এগুলো আমাদের কাজে লাগবে। সব ফেলে রেখে আমি পবিত্র সূরা ত্বহার পঞ্চান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি, মনে আছে আপনাদের?
এই আয়াতটা কোথায় পড়ি বলেন তো?
এই আয়াতটা কোথায় পড়ি বলেন?
হ্যাঁ, মাটি দেওয়ার সময় এই আয়াতটা আমরা কত বড় যে আমাদের কাজ হলো কি উল্টা পাল্টা করা।
হ্যাঁ, মাটি দেওয়ার সময় এই আয়াতটা আমরা কত বড় যে আমাদের কাজ হলো উল্টা পাল্টা করা।
উল্টা পাল্টা বোঝেন?
উল্টা পাল্টা বাসালারা দুইটা আয়াত নিয়েছে, কয়টা?
বাসালারা দুইটা আয়াত নিয়েছে, কয়টা? একটা নিয়েছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এটা নিয়েছে যে যেন বিপদে পড়লি, ইউনূস নবী পড়েছিল, যেন মুসিবতে পড়লো, যেন পাল্টি খালো, জানডা বেঁচে থাকে, আর লোক মারে মরুক ড্রাইভার যেন বেঁচে থাকে।
পড়েছিল জান্ডা বেঁচে থাকে, ড্রাইভার যেন বেঁচে থাকে।
আর একটা হলো নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করে।
আর একটা হলো নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করে।
দুইটা দেখবেন বাসের মধ্যে এটা লিখে রেখেছে, কারণ কি?
দেখবেন বাসের মধ্যে এটা লিখে রেখেছে, কারণ আপনি যাবেন সিরাজগঞ্জ, বাসে হাত মারিছেন, ভাই সিট আছে, একদম ভিতরে সিট সিট সত্যি আছে কিন্তু খালি নেই।
কারণ আপনি যাবেন সিরাজগঞ্জ, বাসে হাত মারিছেন, দাঁড়াইছে, ভাই সিট আছে, একদম ভিতরে সিট ভরা, উঠি দেখেন সিট সত্যি আছে কিন্তু খালি নাই। তো মিজাজ খারাপ হয়ে গেছে, আপনি মনে করলেন হেল্পারের কলার ধরবো, হঠাৎ করে চোখ যায় যে লিখে রয়েছে নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করে, তাইলে ঠিক আছে যা মাফ করে দিলাম আজকে, আর কোনো কথা এরকম না।
মেজাজ খারাপ হয়ে গেছে, আপনি মনে করলেন হেল্পারের গলার ধরবো, হঠাৎ করে চোখ যায় নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করে, ঠিক আছে না মাফ করে দিলাম। এরকম না, যেই টিরাকে পৃথিবীর সব গাছ কেটে উঠাইছে, ওই টিরাকের পিছনে লেখা গাছ লাগান পরিবেশ বাঁচান।
হ্যাঁ, দেখবেন যেই টিরাকে পৃথিবীর সব গাছ কেটে উঠাইছে, ওই টিরাকের পিছনে লেখা গাছ লাগান পরিবেশ বাঁচান।
ওই টিরাকে লেখা কি?
ওই ট্রাকে লেখা কি?
গাছ লাগান পরিবেশ বাঁচান। আর পৃথিবীর গাছগুলো সব টিরাকে সাজাইছে তো সাজাইছে, এত উঁচু করে সাজাইছে যে কারেন্টের তার ছিঁড়ে যাচ্ছে।
গাছ লাগান গাছগুলো সব ট্রাক সাজাইছে, এত উঁচু করে কারেন্টের তার ছিঁড়ে যায়।
ঠিক না ঠিক বললাম?
ঠিক না বেঠিক?
এরপরে দেখবেন বাসের পিছনে লেখা আছে নামাজ কায়েম করুন।
এরপরে দেখবেন বাসের পিছনে লেখা আছে নামাজ কায়েম করুন।
ওরে বলবেন ভাই মাগরিবের ওয়াক্ত চলে যাচ্ছে, একটু দাঁড়ান, নামাজ এন হবে না, বাস স্ট্যান্ডে যাই বলবেন।
ওরে বলবেন ভাই একটু দাঁড়ান, হবে না, বাস স্ট্যান্ডে পিছনে লিখে রেখেছে কি?
পিছনে লিখে রেখেছে কি?
পিছনে লিখে রেখেছে নামাজ কায়েম করুন।
নামাজ কায়েম করুন। অথচ এই বাসই নামাজের বিরোধিতা।
বাসই নামাজের বিরোধিতা।
দেখবেন পরীক্ষা করে, যদি মিথ্যা বলি আপনারা যাচাই করে দেখবেন।
দেখবেন পরীক্ষা করে, দেখবেন যদি মিথ্যা বলি আপনারা আমাদের আমাদের দিয়েই বলি, আমরা হুজুররা যত ওয়াজ করি মনে হয় যে আমরা মেনে চলি, মনে হয় আপনার বাটা আমাকে আমাদের টানবে, তারপর আপনাদের।
আমাদের আমাদের দিয়েই বলি, আমরা হুজুররা যত ওয়াজ করি মনে হয় যে আমরা মেনে চলি, মনে হয় আপনাদের? বাটাম আগে আমাদের টানবে, তারপর আপনাদের। এত আমাদের দাড়ি দেখে জুব্বা দেখে মনে করছেন যে হুজুর মনে হয় খুব আল্লাহওয়ালা।
এত আমাদের দাড়ি দেখে জুব্বা দেখে মনে করছেন খুব আল্লাহ, আমি যে কত পাপী এটা জানেন কি?
আমি যে কত পাপী এটা জানেন কি? জীবনে এমন অনেক অপরাধ আছে যে অপরাধের খবর যদি মা জেনে যেত ভাত রান্না করে খাওয়াতো না।
অপরাধ আছে, মা জেনে যেত ভাত রান্না করে খাওয়াতো, বাবা বাড়ি থেকে ঘাট বের করে দিত, যদি স্ত্রী জেনে যেত সংসার করতো না, সন্তান জেনে গেলে বাবা বলে পরিচয় দিত না।
বাবা যদি জেনে যেতেন বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত। যদি স্ত্রী জেনে যেত সংসার করতো না, সন্তান জেনে গেলে বাবা বলে পরিচয় দিত না। এমন অনেক অপরাধ আছে বন্ধুরা জানলে বন্ধুত্ব রাখতো না।
অনেক অপরাধ আছে,
অপরাধগুলো আপনাদের কাছে প্রকাশ হয়ে গেলে স্টেজে কথা বলতে দিতেন না।
অপরাধগুলো আপনাদের কাছে প্রকাশ হয়ে গেলে স্টেজে কথা বলতে দিতেন না।
আমার অপরাধের যদি গন্ধ বের হইতো, গোনার যদি গন্ধ থাকতো, দুর্গন্ধের কারণে ডানে বামে আমার অতিথিরা বসে আছেন, সভাপতি বসে আছেন, কেউ বসে থাকতো না।
আমার অপরাধের যদি গন্ধ বের হইতো, গোনার যদি গন্ধ থাকতো দুর্গন্ধের কারণে ডানে বামে আমার অতিথিরা বসে আছেন, সভাপতি বসে আছেন, কেউ বসে অনেক অপরাধ আছে,
এমন অনেক অপরাধ আছে পৃথিবীর কেউ জানেন না, জানেন কে? আল্লাহ রাব্বুল আলামিনের চোখ তো ফাঁকি দিতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন সব দেখেন, সব শোনেন, সব জানেন।
সব দেখেন, সব শোনেন, সব জানেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হিসাব দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হিসাব দিবেন।
পরকালের ময়দানে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা।
পরকালের ময়দানে বলবেন, কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা।
পড়ো তোমার কিতাব। এই কিতাব হাতে ধরিয়ে দিবেন, দিয়ে বলবে পড়ো তোমার কিতাব, পড়ে তুমি তোমার হিসেব করে দাও।
পড়ো তোমার কিতাব হাতে ধরিয়ে তোমার কিতাব পড়ে তুমি তোমার হিসাব করে দাও, তোমার হিসাব করার জন্য তুমি যথেষ্ট।
তোমার হিসাব করার জন্য তুমি যথেষ্ট। প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় অপরাধ আছে না নাই?
প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় অপরাধ আছে না নাই?
সকালবেলা ফজরের নামাজ জামাতে পড়েছি কতজন?
ফজরের নামাজ জামাতে পড়েছি কতজন?
নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করেন।
নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করেন।
পবিত্র কোরআন পড়ে দিনের শুরুটা করেছি কতজন?
পবিত্র কোরআন পড়ে দিনের শুরুটা করেছি কতজন?
নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করেন।
নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করেন।
আল্লাহর হুকুম মেনে চললাম কতজন?
আল্লাহর হুকুম মেনে চললাম কতজন?
নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মেনে চললাম কতজন?
প্রশ্ন করেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মেনে চললাম কতজন?
নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন।
নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন।
আল্লাহ না করুন যদি আজকের দিনটা আমাদের শেষ দিন হয়ে যায়, আগামীকাল আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবেন একটু চিন্তা কি করেছেন?
আল্লাহ না করুন যদি আজকের দিনটা আমাদের শেষ দিন হয়ে যায়, আগামীকাল আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবেন একটু চিন্তা কি করেছেন?
আছে আগামীকাল।